আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nahid Ayesha কিচেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ মোবারক। আমরা মধ্যবিত্ত পরিবার হয়ে যেভাবে খুব সহজ এবং খুবই সাধারণভাবে ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেই, সেই ভিডিওটি আপনাদের সাথে আজকে তুলে ধরব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবেন, অনুরোধ থাকলো। অবশ্যই আশা করি সকলের ঈদই যেন খুব আনন্দভাবে কেটেছে, সেই শুভকামনায় ভিডিওটি শুরু করতেছি। আমি একাই এক হাতে নিজেই সব কাজ কিন্তু খুব সহজভাবে গুছিয়ে নিতে পারি। তো আপনারা ভিডিওটি দেখলে আমার কাছ থেকে অনেক কিছু সহজ পদ্ধতিতে শিখে নিতে পারবেন। ঈদের আগের দিন থেকে শুরু করে আমরা আমাদের ঈদের প্রস্তুতিটা নিয়েছি। দেখতে পাচ্ছেন মাটির চুলা ছিল, আমি কিন্তু সবসময় গ্যাসের চুলা রান্নাটা দেখাই, মাটির চুলা আমি খুব কম রান্না করি। তার জন্য এদিকে কিন্তু আমার এক ভাবি মাটির চুলাটা লেপে নিয়েছে। তো আমি ভিডিওটা ধারণ করে নিলাম, কারণ মাটির চুলাটা আমার কাছে খুব বেশি পছন্দ লাগে। এদিকে এই কাজগুলো সারার পরে কিন্তু যখনই ঈদের চাঁদ দেখা গেছে, আমরা সাথে সাথেই সবাই মিলেমিশে হাতে মেহেদি লাগিয়ে নিয়েছিলাম, যাতে ঈদের আনন্দটাকে একটু বাড়িয়ে নেওয়া যায়। আর এদিকে আমার মেয়েও খুব জিদ করতেছিল মেহেদি দেওয়ার জন্য। সবাই মিলেমিশে আমরা মেহেদির এই পর্বটা শেষ করে নেই। আর তারপরের দিন ঈদের দিন সকালবেলা শুরু করি আমি রান্নাবান্না। যেহেতু আমি ভিডিও ধারণ করব, তার জন্য আমি কিন্তু অনেক সকালে উঠেছিলাম। তখন কিন্তু আমার বাসার কেউ উঠে নেই, আমি কিন্তু সবার আগে উঠে নিয়েছি ফজরের আজানের সময়। উঠে আমি এদিকে সেমাই রান্না করতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু ঘি দেইনি, কড়ার ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে কিশমিশ, বাদাম, সব ধরনের বাদামগুলোকে একটু হালকা ভেজে নিয়েছিলাম। তবে আপনারা চাইলে কিন্তু এইখানে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারেন। এইভাবে বাদামগুলো ভেজে নিতে পারেন। কিশমিশ বাদামটা ভেজে নিলে সেমাইয়ের স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। এদিকে আমি 2.5 লিটার দুধ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো অল্প অল্প করে 2-3টা করে দিয়ে দিয়েছি। দুধটাকে কিছুক্ষণ জাল করে অনেকটা পরিমাণ শুকিয়ে নিয়েছিলাম। আর দুধটা এমনিতে অনেক বেশি পিওর ছিল। আর আমি কিন্তু লাম্বা সেমাই খেতে পছন্দ করি, লাচ্চা সেমাই ছিল কিন্তু আমি রান্না করিনি। আর সেমাইটা দিয়ে কিছুক্ষণ রান্না করে উপর দিয়ে বাদামগুলো ছিটিয়ে দিয়ে এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এদিকে সেমাইয়ের সাথে পিঠা খাবো, তার জন্য কিন্তু পিঠাগুলো ভেজে নিয়েছি। আর আপনারা তো জানেন সবসময় আমরা কিন্তু সেমাই নাস্তা রান্না করলে কিন্তু এরকম পিঠাগুলো ভেজে থাকি। আর সব ধরনের পিঠাগুলো দিয়ে সেমাইটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর ঈদ বলে কথা, এটা তো আমাদের অনেক বেশি পুরান ঐতিহ্যবাহী একটি খাবার, এটা আমরা ছোট থেকে খেয়ে আসতেছি। তার জন্য কিন্তু মনের আনন্দ সহকারে পিঠাগুলো ভেজে নিয়েছিলাম। আর সেমাইয়ের সাথে সকালে সবাইকে দিয়ে ওদেরকে আগে নামাজ পড়তে পাঠিয়ে দিয়েছি ঈদের। এদিকে আমি আরও রান্না করে নিয়েছি। প্রথমে আমি পোলাওটাকে রান্না করে নিয়েছি। আর আমরা সাধারণ মানুষ, খুব সাধারণ আয়োজনে কিন্তু আমরা এই ঈদ উদযাপনটা করে থাকি। ঈদের আনন্দটাকে এভাবে ভাগাভাগি করে নিই। পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আমি খুব সাধারণভাবে কিন্তু রান্না করি। সাধারণ রান্নাগুলোই কিন্তু আমার কাছে অনেক বেশি টেস্টেড হয়ে যায়। আমার বাসার সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর এদিকে বেরেস্তাটা উঠিয়ে নিয়ে আমি গরম গরম বেরেস্তার উপরে একটা চামচ পরিমাণ চিনি ছিটিয়ে রেখে দিয়েছি।
বেরেস্তা দিয়ে কিন্তু পোলাও রান্না করলে পোলাও টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। এদিকে আমি বেরেস্তাকে উঠিয়ে নিয়ে এর ভিতরে হাফ কাপ আরও পেঁয়াজ কুচি দিয়ে এখানে দুটা তেজপাতা, 2-3টা দারচিনি, 2-3টা এলাচ আর 2-3টা লবঙ্গ দিয়ে আর 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি চাষি পোলার চাউলের চিনি গুঁড়ো প্যাকেট যা আছে সেটা নিয়েছি, সেটা 1 কেজি নিয়েছি আমি। নিয়ে এখানে আমি 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে চাউলটাকে আমি ভেজে নিচ্ছি। যখনই এই চাউলটার পানিটা শুকিয়ে একটু ভাজা ভাজা আসবে আর নিচে লেগে যাবে না, তখনই কিন্তু এই চাউলটা ভাজা হয়ে যাবে। আর এভাবে পোলাওটা রান্না করলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরা আর খুব টেস্ট হয়ে থাকে। আর আমি কিন্তু প্রিয় দর্শক সবসময় 1 কেজিতে 1.5 কেজির একটু বেশি পরিমাণের পানি দিয়ে থাকি। আপনারা অবশ্যই বোতল দিয়ে মাপ করে তারপরে কিন্তু পানিটা দিয়ে থাকবেন। আর এই পানিটা দিয়ে পোলাওটা রান্না করা খুবই সহজ আর সবসময় পারফেক্ট হবে, কোনো রকম নরম অথবা কোনো রকম শক্ত হবে না। এখন আমি পানিটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু বলক উঠিয়ে নিচ্ছি। আর বলক ওঠার পরে এখানে আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। তবে আপনারা কিন্তু লিকুইড দুধের পরিবর্তে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। তবে লিকুইড দুধ দিয়ে পোলাও রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। আপনারা অবশ্যই যারা রান্না করেন তারা অবশ্যই জানেন। আর এখন কিন্তু দুধটা দেওয়ার পরে বলক চলে আসলে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিব পানিটাকে শুকিয়ে নেওয়ার জন্য। আর আমি স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। আর পোলাওটা কিন্তু অনেক সুন্দর সাদা কালারে আছে আর খুব সুন্দর ঝরঝরা হবে। আমি একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢেকে এর উপরে বেরেস্তা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিব একটা সাইডে। তারপর আমি আবার অন্য রান্না করে নেব। আর প্রিয় দর্শক অবশ্যই আপনারা কিন্তু শেষের দিকে ঘি দিলে ঘি দিয়ে দিতে পারবেন। তবে আমি যেহেতু লিকুইড দুধ ব্যবহার করেছি তার জন্য কিন্তু ঘি দিচ্ছি না, আমার সেই দুধটাই কিন্তু এখানে ঘিয়ের কাজটাকে করে দিবে। দেখতে পাচ্ছেন বেরেস্তাগুলো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি এদিকে গরুর মাংস রান্না করে নিব। সকাল সকাল কিন্তু ঈদের দিন আমাদের বাড়িওয়ালা প্রিয় ভাই উনি আমাদেরকে খুব ভালোবাসেন আর উনি কিন্তু নিজে থেকেই আমাদেরকে এই মাংসটা কিনে দিয়েছেন। এটা একদম দেশি গরুর গোস্তটা ছিল। আর আমি সরিষা তেল দিয়ে গোস্তটাকে রান্না করি, তার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়েছি, প্রায় 1.5 কাপ পরিমাণ। আর এখানে আমি বড় বড় করে পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর এখন আমি 3 কেজি মাংসের জন্য 3 চামচ পরিমাণের আদা রসুনের পেস্ট দিয়ে তেলের উপরে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখনই তেলের উপরে এই আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে যাবে, আমি 3 চামচ দিয়ে দিলাম লবণ, 3 চামচ হলুদের গুঁড়া, 3 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া আর ছোট্ট একটা রাঁধুনি গরম মশলার প্যাকেট আমি এখানে দিয়েছি। এটা এক্সট্রা একটা সুন্দর একটি ফ্লেভার আসবে তার জন্য। আর এখানে আমি গরম পানি দিয়ে দিলাম 1 কাপ। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে গরুর মাংসটা রান্না করলে কিন্তু গরুর মাংসের টেস্ট অনেক বেশি ভালো আসে। আর আমার গরম মশলাটা কিন্তু নিজে হাতে ভাঙাই নিয়েছিলাম আমি ব্লেন্ডারে। সব ধরনের মশলাকে আমি রোদ্রে শুকা দিয়ে তারপরে কিন্তু গরম মশলাটাকে এভাবে একদম গুঁড়া করে নিই। আমি মাংসতে কোনো ধরনের আস্তা মশলা ব্যবহার করি না, আর এতে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি টেস্ট হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এইভাবে রান্না করার পরে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে থাকবে। তো এখানে আমি কিন্তু মশলাটা কষিয়ে নেওয়ার পর মাংসটা দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক মাংস একসাথে রান্না করা হচ্ছে, তার জন্য আর গ্যাসের চুলায় এখানে এক্সট্রা কোনো পানি আমাকে দিতে হবে না। এই মাংস থেকে যে পানিটা উঠবে সেটাই আমি ধীরে ধীরে জাল করে শুকিয়ে নেব। আর এদিকে কিন্তু শুকিয়ে গেলে মাংসটাকে নামিয়ে নেব। আজকালকার মাংস কিন্তু সেরকম একটা জাল করতে হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। আগের মাংসগুলোকে 2-3 বার পানি দিয়ে সিদ্ধ করতে হতো, এখন কিন্তু সেরকম না। এখন কিন্তু মাংসগুলো এমনিতে অনেক বেশি নরম হয়ে থাকে। আর মুরগি মাংস রান্না করলে যেরকম সময় লাগে তার থেকে একটু বেশি সময় লাগে। এর ভিতরে কিন্তু মাংসটা রান্না করা হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু আমার ধীরে ধীরে কষিয়ে একদম সিদ্ধ করে নিয়েছি। আর এখন কিন্তু শেষ পর্যায়ে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে নামিয়ে রাখতেছি। আর এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এভাবেই কিন্তু আমার সকল রান্নাটা শেষ করলাম। এই তিনটি আইটেম দিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এভাবে ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নিয়েছি। তবে খুব বেশি আমাদের আয়োজন করতে হয় না, এই সাধারণ আয়োজনে কিন্তু আমরা সবাই অনেক বেশি হ্যাপি, অনেক বেশি আনন্দ পাই। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি সকালের নাস্তার জন্য এরকম পিঠা দিয়ে সেমাই রেডি করে নিয়েছিলাম, সাদা পোলাও আর হচ্ছে গিয়ে গরু মাংস। এই দিয়ে আমাদের ঈদটা কেটে গেল। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।